আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভি থেকে আপনাদেরকে স্বাগত। সাথে আছি নাদিয়া আহমেদ। এখন দেখবেন বিস্তারিত।
ইসলামী দলকে ঐক্যবদ্ধ হোক, সমস্ত তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে ইসলাম বিজয় করার চেষ্টা করুক। আল্লাহ আমাকে তোমাদের সবাইকে কবুল করে নেন। এখন থেকে দাওয়াতি কাজ করেন, দাওয়াতি কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনার বিজয় হবে। আল্লাহুম্মা আমিন।
প্রধান অতিথি বক্তব্য মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘটে এবং পরবর্তী দেশ কল্যাণে মোনাজাত করেন।
শাখার মুহতারাম সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মাওলানা হুসাইন আহমদ। বক্তব্য রাখবেন অধ্যক্ষ মাওলানা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় আমাদের কথা সুস্পষ্ট। শাইখে চরমোনাই বলেছিলেন যে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে যদি আমরা এক সকল মুসলমান ইমানদার তৌহিদি যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আগামী দেশ হবে ইসলামের দেশ। কথা ঠিক না বেঠিক? আমাদের ইসলামের দেশ করতে হলে আজকে
এদেশের মানুষ আর ক্ষমতা নিবে না, দেখতে চায় না। আগামী দেশ হবে ইসলামের দেশ, জুলুম নির্যাতন মুক্ত এক দেশ হবে, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, যেখানে খুন থাকবে না, খারাপি থাকবে না, লুট থাকবে না, ব্যবসায়ীরা ব্যবসা করবে, চাঁদা দিতে হবে না, ড্রাইভাররা গাড়ি চালাবে, রাস্তায় থামিয়ে কেউ চাঁদা গ্রহণ করবে না, শিক্ষার্থীরা যাবে, খুন হবে না, গুম হবে না।
আসন্ন নির্বাচনে
আজকে আমার মা বোনেরা রাস্তায় নামবে, ইজ্জত হানি হবে না।
জামাতে ইসলামী আন্দোলনে হাত পাখা ভোট আহ্বান করে এবং ইসলাম প্রতিষ্ঠা করবে ইসলামী আন্দোলন, সেই বক্তব্য করছেন আজকে প্রধান অতিথি
আজকে বাংলাদেশের কোনো মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকবে না। বাংলাদেশের একজন বস্ত্রহীন মানুষ আর বস্ত্রবিহীন থাকবে না। বাংলাদেশের একটা গরিব আর চিকিৎসাহীন মারা যাবে না।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম শায়েখ চরমোনাই পীর সাহেব।
বাংলাদেশের এই জনগণ আর এই গোলামী চুক্তিতে আবদ্ধ হবে না।
মানুষের ঐক্যবদ্ধ করে এবং আগামী ইসলাম প্রতিষ্ঠা করবে দেশে, সেই লক্ষ্যে যুষ্ট এবং সুন্দর বক্তব্য রাখছেন।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিকেও কোন দেশ আর দখল করার চিন্তাও করবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ একদিন ইনশাআল্লাহ পরাশক্তি হবে।
রাজশাহীর পক্ষ থেকে
মঞ্চে উপস্থিত হয়েছেন চরমোনাই পীর সাহেব। মঞ্চে দেখতে পাচ্ছেন যে সব লোকজন
এই কোন মার্কা এবার হবে আগামীতে জাতীয় সংসদে দেখিয়ে দিবে সবার প্রিয় তাকবীর।
তাকে স্বাগতম জানাতে উদ্দেশ্য মঞ্চে নিয়ে যাচ্ছে।
أجمعين
জামাতে ইসলামী আমির ডক্টর কেরামতুল্লাহ বক্তব্য রাখছেন।
وعلى من دعا بدعوته وجاهد في سبيله إلى يوم الدين.
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাওহীদ জনতার যে বৃহত্তর ঐক্যের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, খিলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্য প্রচেষ্টা গড়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সাথে
সেক্রেটারি মোহাম্মদ তারিফ উদ্দিন।
ছিলাম, শুরার অধিবেশন ছিল, ওখানে শায়েখ চরমোনাই একটা বক্তব্য দিয়েছিল যে আমরা চাই ইসলামকে ক্ষমতা যেতে, আমরা ক্ষমতা যেতে চাই না। বলেছিল কি যে যে অঞ্চলে একটা ক্যান্ডিডেট চুজ করবেন সেটা আমাদের হতে পারে, আমাদের নাও হতে পারে, অন্য দলের হতে পারে, যাকে দিলে ইসলামের পক্ষে ভোট বেশি আসবে। সে একজন তাবলিগের সাথে হতে পারে, অন্য পীরের মুরিদ হতে পারে, ওলামা একরাম হতে পারে, ওলামা একরাম নাও হতে পারে, একজন দিনদার, পরেজগার, মুত্তাকি হতে পারে, সে ডাক্তার হতে পারে, সে ইঞ্জিনিয়ার হতে পারে, সে বড়।
ما كان على النبي من حرج فيما فرض الله له.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয়
দিক নির্দেশনামূলক আলোচনা করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী মহানগর শাখার পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নির্বাচনে ইসলামী পন্থী ঐক্য ভাবনা ও ওলামা ক্রাম এবং তাওহীদি জনতা করণীয় শীর্ষ মত বিনিময় অনুষ্ঠান। ইসলামী আন্দোলন বাংলাদেশ, মহানগর রাজশাহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন বিভিন্ন নেতৃবৃন্দ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ।
আগামী নির্বাচনে কিভাবে হবে সেই বিষয়ে তারা সঠিক নির্বাচন বক্তব্য দিচ্ছেন।
ওয়া ক্বালা তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা।
পর্যন্ত 10 ডিসেম্বর পর্যন্ত সেই সংসদকে তারা বৈধতা ঘোষণা দিয়েছে, তারা ছিল সেই সংসদে। এখন আপনারাই বলেন, অবৈধ সংসদে যে বিএনপি 4-5 জন 5-6 জন সদস্য গিয়ে পুরা নির্বাচনটাকে বৈধ ঘোষণা করছে, তারা আওয়ামী লীগের দালাল না আমরা আওয়ামী লীগের দালাল? আচ্ছা বলেন তো, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সবচেয়ে বেশি বাদ দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। এই বক্তব্য সবচেয়ে বেশি আওয়ামী লীগের, এই সে বিএনপি নির্বাচন আনার জন্য আওয়ামী লীগকে নির্বাচন
ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে মহানগরের উদ্যোগে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে থাকছেন মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলে যাতে এ দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠার লক্ষ্যেই আজকে মতবিনিময় সভা। আগামী নির্বাচন যেটা হবে ইসলামী ঐক্যের নির্বাচন হবে এবং সকলকে ঐক্যবদ্ধ করেই আমরা আগামী দিনে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। অতএব জাতিকে আমরা এই বার্তা দিতে চাই, আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হলে হাত পাখায় ভোট দিতে হবে। হাত পাখায় বিজয় করলে দেশের মানুষ, জনগণ সকলেই শান্তিতে থাকবে, সেই আশা প্রত্যাশা করছি। আমি হোসেন আহমদ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, রাজশাহী মহানগর।
পন্থী যারা থাকে এরা কখনো ইসলামপন্থীদেরকে কখনো সহ্য করতে পারে না এবং তাদের ইসলামপন্থাদের যদি উত্থান কোনোভাবে হয় বা তারা কোনো ভালো দেশের কল্যাণে।
বিশ্বের আলো বিশ্বের আলো টিভিকে আজকে প্রতিবেদন নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও মোবারক জানাচ্ছি। আগামী দিনে আবার আপনাদের সাক্ষাৎ হবে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবুল বাশার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা শাখার সভাপতি। সবার আগে ধন্যবাদ জানাই বিশ্বের আলো টিভিকে, তারা আমাদের এই প্রোগ্রামটা কভারেজ করছে।
বাংলাদেশের ইসলামী দলগুলোর ভিতরে যদি বলি সবচেয়ে অগ্রসরমান ইসলামী দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আহুত এই মতবিনিময় সভা, এখানে উপবিষ্ট
তো আমি দেশবাসী সহ সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রোগ্রাম থেকে আপনারা সামনের দিনে ইসলামী আন্দোলনের হাতকে মজবুত করার জন্য, ইসলাম দেশ মানবতাকে বাঁচানোর জন্য, সবাই ইসলামের বিজয়ী করার জন্য সবাই হাত পাখাতে ভোট দিবেন এবং ইসলামী আন্দোলনকে বিজয়ী করবেন।
উক্ত দলের সিনিয়র নেতাগণ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ما كان على النبي من حرج فيما فرض الله له.
মোহতারাম সেক্রেটারি মুফতি দেলোয়ার হোসেন।
আজকে যে ইসলামী আন্দোলনের যে আজকে বিশাল জনসম্মেলনে উপস্থিত হয়েছে, এখানে বিশেষ করে আগামী সংসদ নির্বাচনে
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজপাড়া থানা শাখায় মোহতারাম সেক্রেটারি মুফতি দেলোয়ার হোসেন।
হাত পাখা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং কি ইসলামের যে শান্তি লক্ষ্যে এবং ইসলামের যে ভাবমূর্তি সেই লক্ষ্যে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে হাত পাখার উদ্দেশ্য তারা বলতেছে। আমি মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, বিশ্বের আলো টিভি। ধন্যবাদ রাজশাহী থেকে।
আসসালামু আলাইকুম।